হাজালে মজলি, আসসালামু আলাইকুম। ভাইরা, হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ইনি একজন যোদ্ধা, অর্থাৎ আপনার যোদ্ধার কৌশল এত উনি জানতেন যে উনি যে যুদ্ধেই যেতেন সেই যুদ্ধে জয়ী হতেন। তো এক সময় আল্লাহ রসুল যখন উমরা করতে এসেছে, এই খালিদ বিন ওয়ালিদের ভাই আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে কালিমা পড়েছিল। আল্লাহ রসুল খালিদ বিন ওয়ালিদের ভাইকে জিজ্ঞাসা করলেন যে খালিদের অবস্থা কি, সে কেন আসে না? এই কথা বলার সাথে সাথে খালিদ বিন ওয়ালিদের ভাই একটা চিঠি লিখলেন। এই চিঠিটা খালিদের কাছে পৌঁছে দিলেন। সেই চিঠির ভিতরে লেখা ছিল যে খালিদ বিন ওয়ালিদ, কেন তুমি আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করছো না? এই সত্য ধর্ম থেকে কে তোমাকে দূরে সরিয়ে রাখলো? তোমার হৃদয়ের ভিতর কি জাগে না যে সত্যবাণী গ্রহণ করা? আরও অনেক বিষয় এইখানে ছিল, সংক্ষেপে বলছি। আর আল্লাহ রসুল খালিদ বিন ওয়ালিদের জন্য দোয়াও করেছিল। এই চিঠিটা খালিদ বিন ওয়ালিদ পেয়েছিল, হাতে নেওয়ার সাথে পড়ার সাথে সাথে তার হৃদয়ের ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়েছিল যে কেন আমি আল্লাহ রসুলের কাছে যাচ্ছি না, সত্য দিন থেকে কেন আমি পিছিয়ে আছি। এক পর্যায়ে খালিদ বিন ওয়ালিদ আল্লাহ রসুলের কাছে গিয়েছিল এবং ইসলামের যে ঝান্ডা এটা হাতে তুলে নিয়েছিল। তো দেখেন বেড়া, যদি সত্য মানুষ যে কাজ করবে সেই কাজে সফলতা ইনশাআল্লাহ অর্জন হবেই। যদি আপনি সত্য কথা বলেন, আল্লাহ তাআলাকে ভয় করেন, 18,000 মাখলুকাত আপনাকে ভয় করবে, কারণ আপনি আল্লাহ তাআলাকে ভয় করেন, আল্লাহ তাআলাকে ভালোবাসেন। যদি আপনি আল্লাহ প্রিয় ব্যক্তি হন, দুনিয়ার থেকে চলে গেল 18,000 মখলুকাত আপনার জন্য দোয়া করবে। আর এই যে মানুষ, এও আপনার জন্য ভেব করে কাঁদবে, দোয়া করবে, না অমুক লোকটি ভালো ছিল, আল্লাহ তাআলা তুমি তাকে জান্নাতে দিও। আর আপনি যদি খারাপ মানুষ হন, সবাই আপনার জন্য বদ দোয়া দিবে, আপনাকে কেউ ভালোবাসবে না, গালিগালাজ করবে। তো দেখেন ভাইরা, ভালো আর মন্দ এটা আপনার কাছে, এটা আপনাকে মেনে নিতে হবে। আপনি ভালো পক্ষ গ্রহণ করবেন কি খারাপটা গ্রহণ করবেন।